আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আজকের ব্লগটা আমাদের পরিবারের জন্য একদম স্পেশাল একটা ব্লগ, কারণ আজ আমরা গিয়েছিলাম জাতীয় চিত্রশালাতে। তার কারণ হচ্ছে আমাদের ছোট্ট রুহামা তার স্কুলে অনুষ্ঠিত আর্ট প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল আর সে সিলেক্ট হয়েছে। আজ সেই পুরস্কার বিতরণীর অনুষ্ঠান, তাই আমরা সবাই সকাল সকাল প্রস্তুত হয়ে বেরিয়ে পড়েছি। রাস্তা দিয়ে যেতে যেতে রুহামা ছিল খুবই উত্তেজিত। প্রথমবার এত বড় জায়গায় পুরস্কার নিতে যাচ্ছে ও। আমরাও খুব খুশি ছিলাম, কারণ এই অর্জনটা শুধু ওর না, আমাদের সবার। জাতীয় চিত্রশালার সামনে পৌঁছে দেখি অনেক বাচ্চা, অভিভাবক আর শিক্ষকরা জড়ো হয়ে আছে। চারপাশে পোস্টার, ব্যানার আর বাচ্চাদের আঁকা ছবিতে ভরে গেছে পুরো এলাকা। সবার মুখে হাসি, আনন্দ। পরিবেশটা ছিল একদম উৎসবের মতো। অনুষ্ঠানটা ছিল সন্ধ্যা সাতটার দিকে আর আমরা সেখানে পৌঁছে যাই সাড়ে পাঁচটার একটু পরেই। যেহেতু আমাদের হাতে অনেকক্ষণ টাইম ছিল, তাই পাশের একটা হলে হচ্ছে একটা আর্ট এক্সিবিশন হচ্ছিল, প্লাস গান হচ্ছিল। আমরাও সেখানে হাঁটতে হাঁটতে চলে যাই। সেখানে গিয়ে দেখতে পেলাম অনেকেই গান শুনছে, পাশে কেউ আঁকা আঁকি করছে। তার সামনে হচ্ছে আবার একটা পাখির বাসা বলতে পারেন, সেটা ছিল। আদুনি সেখানে যে খুব আনন্দ করছিল। আমরা আবার রুহামার কিছু ছবি তুলছিলাম, যেহেতু ও সেই খাঁচার ভিতরে ঢুকেছে তাই এগুলো মজা করে ছবি তুলছিলাম। এগুলো একটা মানে স্মৃতি থাকবে, এই কারণে আর কি ছবিগুলো তোলা হয়েছিল। তারপর আমরা এখানে কিছুক্ষণ গান শুনলাম, যেহেতু এখানে গান হচ্ছিল আর গানগুলো শুনতেও খুব ভালো লাগছিল। ওখানে গিয়েছি পরেই কিছু আপু এসে বারবার বলছিল আপু বসে বসে দেখেন, কিন্তু আমরা দাঁড়িয়ে একটু উপভোগ করে তারপর চলে এসেছি। তারপর হচ্ছে এখানে কিছু স্টিকার ছিল, স্টিকারগুলো হচ্ছে বিভিন্ন লেখা বলছে। আদুনি আবার এগুলোর সাথে যেয়ে যেয়ে ছবি তুলছিল। হাঁটতে হাঁটতে আমরা যখন সামনের দিকে গেলাম, দেখতে পেলাম অনেক সুন্দর একটা সার্কেলের মধ্যে বাচ্চাদের ড্রয়িংগুলো লাগিয়ে রাখা হয়েছে। এটা ঘুরিয়ে ঘুরিয়ে বাচ্চারা ড্রয়িংগুলো দেখছিল। প্রকৃতি, নদী, ফুল, পাখি, গ্রাম বাংলার দৃশ্য সবকিছু যেন একদম জীবন্ত হয়ে উঠেছিল। এছাড়াও পাশেই দেখতে পেলাম বিভিন্ন হ্যান্ডক্রাফট, যেমন কাপড়ের মধ্যে নানান ধরনের ডিজাইন করে সেগুলো দেয়ালে টানিয়ে রাখা হয়েছে। তারপর একটা বইয়ের মতো দেখতে পেলাম, এখানে নানান ধরনের সিনারি আর্ট করা ছিল আর কিছু লেখাও ছিল। যেহেতু এটা হচ্ছে একটা চিত্রশালা, তাই এখানে অনেক ছবির অ্যালবাম ছিল, প্রায় শতাধিক ছবির অ্যালবাম ছিল। স্টিকারগুলোতে হচ্ছে বিভিন্ন আর্ট সম্পর্কে বলা ছিল। অনেকে আবার এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে, আমরাও পড়েছি এগুলো। তো যাই হোক, আমরা হচ্ছে এই পুরো অডিটোরিয়ামটা ঘুরে দেখে নিয়েছি। তারপর হচ্ছে আমাদের পাশের অডিটোরিয়ামে যাওয়ার টাইম হয়ে গিয়েছিল, কারণ সাতটা বেজে গিয়েছে, তাই আমরা পাশের অডিটোরিয়ামে চলে গিয়েছি। অনুষ্ঠান শুরু হলো প্রথমে কুরআন তেলাওয়াতের মাধ্যমে। সবার আগে স্টেজে ডাকা হলো একজন ছোট্ট অংশগ্রহণকারীকে, আর সেখানে লাবিব কুরআন তেলাওয়াত করলো। আমরা এখন লাবিবের মুখে কুরআন তেলাওয়াতটি শুনবো।
أعوذ بالله من الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
অসংখ্য ধন্যবাদ তোমাকে।
তার সুন্দর কণ্ঠে কোরআনের আয়াত শুনে সবাই একদম মুগ্ধ হয়ে গিয়েছিল। এরপর সবাই দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গাইলাম। শত শত ছোট কণ্ঠে যখন আমার সোনার বাংলা বাজছিল তখন সত্যিই বুকটা ভরে গিয়েছিল আমাদের গর্বে। তারপর শুরু হলো পুরস্কার বিতরণের সেই মুহূর্ত। এক এক করে সব স্কুলের নাম ঘোষণা করা হচ্ছিল আর বাচ্চারা উঠে যাচ্ছিল স্টেজে পুরস্কার নিতে। কেপিআর এর পক্ষ থেকে সবাইকে ক্রেস্ট দেওয়া হচ্ছিল। এখানে টোটাল চারটা স্কুল ছিল, তার মধ্যে রুহামার স্কুলের নাম ছিল Prime Laboratory School and College. যখন ওর স্কুলের নাম ঘোষণা করা হলো তখন ও দৌড়ে গিয়ে স্টেজে উঠেছে ক্রেস্ট নিতে। আমরা সবাই একসাথে হাততালি দিলাম আর আমাদের দিকে তাকিয়ে ও মিষ্টি একটা হাসি দিল। সেই মুহূর্তটা সত্যিই ছিল আমাদের জীবনের একটা গর্বের মুহূর্ত। অনুষ্ঠানে অনেক সাংবাদিকও এসেছিল। তারা শিক্ষক, অতিথি ও কিছু বাচ্চার ইন্টারভিউ নিচ্ছিলেন। ক্যামেরা, মাইক্রোফোন আর হাসির মিশ্রণে পুরো হলটা ছিল একদম প্রাণবন্ত। পুরস্কার বিতরণ শেষ হওয়ার পর সবাই মিলে গ্রুপ ছবি তুলল। রুহামা, লাবিব, শিক্ষকরা আর অভিভাবকরা সবার মুখে গর্ব, খুশির হাসি। বাচ্চারা মঞ্চের সামনে দাঁড়িয়ে আনন্দে চিৎকার করছিল, চিজ! আজকের দিনটা ছিল সত্যিই অসাধারণ। রুহামার পুরস্কার পাওয়া শুধু আমাদের নয়, ওর স্কুলেরও গর্বের বিষয়। সবশেষে আমরা প্রদর্শনীর শেষ অংশটা ঘুরে দেখলাম, আর তারপর ধীরে ধীরে জাতীয় চিত্রশালা থেকে বেরিয়ে এলাম। পুরো দিনটা কেটেছে গর্ব, আনন্দ আর রঙিন স্মৃতিতে। এই ছিল আমাদের ছোট্ট একটি ব্লগ। আপনাদের কাছে যদি আমাদের ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন ব্লগগুলো কেমন হচ্ছে। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।